পুলিশ বাহিনীর মধ্যে গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা হল স্পেশাল ব্রাঞ্চ বা এসবি। এটি নাগরিক তথ্য সংগ্রহ, রাজনৈতিক কর্মকাণ্ড পর্যবেক্ষণ এবং রাষ্ট্রবিরোধী কার্যক্রম শনাক্ত করার জন্য দায়ী। এছাড়া ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট বা সিআইডি অপরাধ তদন্তে বিশেষজ্ঞ। সিআইডি জালিয়াতি, হত্যাকাণ্ড, সাইবার অপরাধ ও অন্যান্য জটিল মামলার তদন্ত পরিচালনা করে। তারা ফরেন্সিক ও টেকনিক্যাল ইন্টেলিজেন্সের মাধ্যমে প্রমাণ সংগ্রহ করে এবং আদালতে তথ্য উপস্থাপন করে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাবের ইন্টেলিজেন্স উইং দেশের সন্ত্রাস কার্যক্রম দমন করতে বিশেষভাবে তৈরি। তারা মাদক ব্যবসা, চোরাচালান এবং সংগঠিত অপরাধ চক্র মোকাবেলায় সক্রিয়। সীমান্তে কার্যক্রম পরিচালনা করে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি ইন্টেলিজেন্স, যা সীমান্ত পেরিয়ে অনিয়ম, চোরাচালান, মানব পাচার ও অন্যান্য অপরাধ বন্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থনৈতিক নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ সংস্থা হল Customs Intelligence and Investigation Directorate বা সিআইআইডি। তারা রাজস্ব ফাঁকি, শুল্ক পরিহার ও অর্থনৈতিক অপরাধ শনাক্ত করে এবং দেশের অর্থনৈতিক স্বার্থ রক্ষা করে।